চরাচরে যে যেমন কর্ম করে সে তেমন ফল ভোগ করে। অন্ধকার কুমিল্লা কবি পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সাহিত্য সম্মেলন ও গুণীজন সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের সবার প্রিয় জনাব পাকড়ি রুবেল টুইটন ভাই, উপস্থিত দেশবরেণ্য বিভিন্ন সাহিত্যিকগণ, উপস্থিত আমার ব্রাহ্মণপাড়া উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত খুদে কবিরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সাহিত্য সম্মেলন ব্রাহ্মণপাড়া সাহিত্য পরিষদকে ধন্য করেছে, আমরা কৃতজ্ঞ। আমাদের সবার প্রিয় কুমিল্লা কবি পরিষদের প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী জনাব আর মজিদ ভাইয়ের প্রতি, যার অক্লান্ত পরিশ্রমে ব্রাহ্মণপাড়া উপজেলায় এত সুন্দর একটি আয়োজন হয়েছে। আজকের এই সাহিত্য সম্মেলন ও গুণীজন সম্মাননা প্রমাণ করে ব্রাহ্মণপাড়া উপজেলায় সাহিত্য প্রেমীর সংখ্যা অনেক। আমরা আগামীতে এই ব্রাহ্মণপাড়া উপজেলায় সাহিত্য প্রতিষ্ঠায় সাহিত্য প্রেমীদেরকে একত্রিত করে সারা বাংলায় সাহিত্য প্রেম ছড়িয়ে দেবো সে প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।